আর কয়েকটা মাস বাকি ছাব্বিশের বিধানসভা, ঠিক তার আগেই নানা মহলে নানা প্রশ্ন উঠছে যে বিজেপির মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী কে হবেন। অবশ্যই এই বিষয়ে আমাদের রাজ্যের নতুন সভাপতি কি বললেন তা নিয়ে বিস্তারিত আলোচনায় থাকব আমি আপনাদের সঙ্গে। খবরটি সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলুন শুরু করা যাক। বঙ্গে আসন্ন বিধানসভা ভোটে মুখ্যমন্ত্রী হিসাবে বিজেপির মুখ কি শুভেন্দু অধিকারী? নতুন দায়িত্ব নেওয়ার পর এ প্রশ্নের জবাব এড়িয়ে গেলেন দলের রাজ্যের সভাপতি শমীক ভট্টাচার্য। দেশের কোনো রাজ্যে বিজেপিকে কাউকে মুখ করে নির্বাচন লড়ে না দাবি করে এ বিষয়ে যাবতীয় দায় দলের সর্বভারতীয় নেতৃত্বের উপর চাপিয়ে দিয়েছেন তিনি। রাজ্যের বিজেপি ক্ষমতায় এলে সম্ভাব্য মুখ্যমন্ত্রীর নাম নিয়ে বিতর্ক রয়েছে দলের অন্দরে। সোমবার রাতে একটি টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার অনুষ্ঠানে শমীককে প্রশ্ন করা হয়েছিল, আগামী বিধানসভা নির্বাচনে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বাংলায় বিজেপির মুখ্যমন্ত্রী মুখ কি না? সরাসরি জবাব এড়িয়ে শমীক দাবি করেন, এতগুলো রাজ্যের নির্বাচন লড়ছি, কোথাও কি মুখে কাউকে মুখ করা হয়েছে? সে সময় অসমে হিমন্ত বিশ্ব শর্মাকে মুখ্যমন্ত্রীর মুখ হিসাবে অমিত শাহর আগাম ঘোষণা বঙ্গে দুর্বল সংগঠন করার প্রসঙ্গে মনে করিয়ে দেওয়া হয়। দৃশ্যতই বিব্রত রাজ্যের বিজেপি সভাপতি এ বিষয়ে দলের সর্বোচ্চ নেতৃত্বের উপর দায় চাপিয়ে বলেন, পার্টি যদি মনে করে তাহলে করতেই পারে। এদিন প্রশ্নোত্তরের পর্বে শমীক স্বীকার করে নিয়েছে দলের সাংগঠনিক দুর্বলতার কথা। বিধানসভা ভোটে সব বুথেই এজেন্ট দেওয়া প্রসঙ্গে তিনি বলেন, সব বুথে এজেন্ট দিতে পারবো, এমন অবস্থায় দাবি তো বিজেপি করছে না। একই সঙ্গে মানুষের রাজনৈতিক বোধের উপর ভরসা রাখার কথা জানিয়ে শমীকের দাবি, ভোটারদের নিজস্ব রাজনৈতিক বোধ আছে, তৃণমূলের লোকেরাই আমাদের ভোট দেবে, পরে ভোটে তৃণমূল হারতে চলেছে, হারবে। এছাড়া আরজিকর কাণ্ড সহ বিভিন্ন মামলায় সিবিআই তদন্তের দীর্ঘসূত্রিতা নিয়ে প্রশ্ন করা হয় বিজেপির নয়া রাজ্য সভাপতিতে। জবাবে তিনি বলেন, আমি সরকারের লোক নই, সিবিআইয়ের মুখপাত্রও নই, তবে দলের পক্ষ থেকে বলতে পারি সিবিআইয়ের তদন্তের দীর্ঘসূত্রিতায় আমার ক্ষুব্ধ বিরক্ত। তো বন্ধুগণ, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য।